নমস্কার। আগামী কয়েকদিন ওয়েদার হচ্ছে এরকম যে আমরা দক্ষিণবঙ্গতে বৃষ্টিপাত পাবো, থান্ডারস্টর্ম, লাইটনিং, হেল, ঝোড়ো হাওয়া এসবই আমরা পাবো আহ, এবং উত্তরবঙ্গতেও পাবো। তবে দক্ষিণবঙ্গে আপনার আহ, বেশি পাবো as compare to Uttarbanga. Day by day weather forecast হচ্ছে এইরকম যে আজকে অর্থাৎ কুড়ি তারিখে সকাল সাড়ে আটটা থেকে একুশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গা জুড়ে হওয়ার সম্ভাবনা আছে। Fairly widespread rain, light and light to moderate rain, fairly widespread with thunderstorm, lightning etcetera. আর উত্তরবঙ্গেরও আপনার সবকটা জেলাতে দু এক জায়গায় আইসোলেটেড আইসোলে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ও তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখে একটু কমে যাবে। একুশ তারিখে কয়েকটি জেলাতে উদা- দক্ষিণবঙ্গে যেমন পুরুলিয়া, পশ্চিম আহ, বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের মালদা, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। বাইশ তারিখে তীব্রতাটা তো আবার বেশি। বাইশ তারিখে আবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই fairly widespread rainfall, light to moderate rainfall এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতে লাইট রেনফল আইসোলেটেড প্লেসে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে, দার্জিলিংয়ে তুষারপাত। আর তেইশ তারিখে তেইশ তারিখে কিছু জেলাতে স্ক্যাটার্ড রেনফল, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। দুই মেদিনীপুর, হুগলি, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড ভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে বৃষ্টিপাতের প- পরিমাণ কমে যাচ্ছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, কেবলমাত্র এই জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে শুষ্ক থাকার সম্ভাবনা বেশি। এবং উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে।
ষষ্ঠ দিন অর্থাৎ পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি। কেবলমাত্র উত্তরবঙ্গের মাত্র তিনটি জেলা, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং, এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আর দার্জিলিংয়ে স্নোফল, তুষারপাতও হতে পারে, হওয়ার সম্ভাবনা। ছ তারিখ ষষ্ঠ দিন হলো। সপ্তম দিনে কোনো পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া। এরপর আসি ওয়ার্নিং। আজকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আপনার অ্যালার্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে, কমলা ওয়ার্নিং দেওয়া হয়েছে। আপনার ওয়ার্নিংয়ের কারণ হচ্ছে আপনার বিক্ষিপ্ত isolated thunderstorm with gusty wind, কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার, কোথাও কোথাও isolated thunderstorm with gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং কোথাও কোথাও আইসোলেটেড থান্ডারস্টর্মের এই হেলস্টর্মের জন্য। তো হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা, হেলস্টর্ম, থান্ডারস্টর্ম এবং গাস্টি উইন্ড, গাস্টি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটার জন্য সতর্কবার্তা যেটা দেওয়া হয়েছে, অরেঞ্জ সতর্কবার্তা, সেগুলো হচ্ছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঠিক আছে, হুগলিতে দেওয়া হয়েছে, পশ্চিম মেদিনীপুরে দেওয়া হয়েছে, বাঁকুড়াতে দেওয়া হয়েছে। আর বাকি জেলাগুলিতেও আপনার isolated thunderstorm with lightning and gusty wind forty to fifty kilometre per hour, এর জন্য আপনার কমলা ওয়ার্নিং দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি। আর উত্তরবঙ্গে মালদা এবং উত্তর দিনাজপুর এই দুটি জেলাতে আপনার আইসোলেটেড থান্ডারস্টর্মের জন্য উইথ লাইটনিং, থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের জন্য হলুদ সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর এবং মালদা এই দুটি জেলাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কুড়ি তারিখে। একুশ তারিখে একুশ তারিখে কমলা সতর্কবার্তা আমরা দিইনি, তবে হলুদ সতর্কবার্তা দিয়েছি কটি জেলার জন্য, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটি জেলাতে আইস থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার হওয়ার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি। বাইশ তারিখে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। কমলা সতর্কবার্তার কারণ ওই তিনটি যেটা বললাম, isolated hailstorm, isolated thunderstorm with lightning এবং ঝোড়ো হাওয়া, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে। ডিটেলস আপনাদের বলি যে Isolated hailstorm, isolated thunderstorm এবং গাস্টি উইন্ড রিচিং ফর্টি থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার, এই সতর্কবার্তা। এর জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে যে জেলাগুলি, সেগুলি হলো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই সবকটা এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। হেলস্টর্ম, থান্ডারস্টর্ম, ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর বাকি যে কটি জেলা ছিল, তার মানে পুরুলিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, তারপর আপনার হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, এইগুলিতে হলুদ সতর্কবার্তা আমরা দিয়েছি থান্ডারস্টর্ম এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার জন্য, ঠিক আছে। আর উত্তরবঙ্গেতে মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং হওয়ার লাইটনিংয়ের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাইশ তারিখ। তেইশ তারিখে দক্ষিণবঙ্গে অনেকগুলি জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, isolated thunderstorm with lightning and ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। সেই জেলাগুলি হচ্ছে বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান। এগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে থান্ডারস্টর্ম, লাইটনিং থার্টি থেকে ফর্টি কিলোমিটার উইন্ড স্পিডে ঝোড়ো হাওয়া, ঠিক আছে। আর উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা সেদিনে নেই, that's all. আর এই যে আপনার, হ্যাঁ বলছি, এই যে আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা পাচ্ছেন আপনারা, এই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা হচ্ছে ট্রানজিশন সিজনের thunderstorm activity. This thunderstorm activity qualitatively it is different from thunderstorm activity in the pre monsoon season, যেটা আমাদের মার্চ, এপ্রিল, মে মাসে হয়। মনে রাখবেন, যে কোনো থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য আমাদেরকে জল ভরা হাওয়াকে ওপরে উঠতে হবে। এবারে কথা হচ্ছে ওই জল জল ভরার জন্য দরকার ময়েশ্চার সাপ্লাই। সেই ময়েশ্চার সাপ্লাইটা হচ্ছে কোথা থেকে? বে অফ বেঙ্গলের একটা অ্যান্টিসাইক্লোন আছে, সেই অ্যান্টিসাইক্লোনটা ময়েশ্চার ইনকারশনে হেল্প করছে, ময়েশ্চার আসছে। এবারে জল ভরা এই ময়েস্ট এয়ারটাকে ওপরে তোলার জন্য একটা লিফটিং মেকানিজমের দরকার। ওই লিফটিং মেকানিজমটা ইস আপনার প্রি মনসুন সিজনে কী হয়, সেটা থেকে ওটা গরম হয়ে যায়, যেহেতু মাটি খুব গরম থাকে ওটা গরম হয়ে হালকায় ওপরে উঠে যায়। কিন্তু এই এই যে সিজনটা চলছে এখন, এই যে ফেব্রুয়ারি মাসে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই রকম নয়। এটাতে হচ্ছে কি যে যে দুটো ভিন্নমুখী এবং ভিন্ন ফিজিক্যাল প্রপার্টিওয়ালা এয়ার যখন তাদের মধ্যে সংঘাত হয়, এগুলোকে আমরা আমাদের ভাষায় বলি উইন্ড ডিসকন্টিনিউটি, এগুলোকে অনেক সময় আমরা ট্রাফও বলি। ওই রকম ধরনের যখন কোনো একটা উইন্ড ডিসকন্টিনিউটি বা ট্রাপ থাকে, তখন এই জিনিসটি, এই উইন্ড ডিসকন্টিনিউটি বা ট্রাপটা তখন এই ময়েস্ট এয়ারটাকে উপরে তুলতে, লিফট করতে হেল্প করে। That's why we are getting this thunderstorm. কিন্তু আমি আবার বলছি, this thunderstorm is not at all pre monsoon thunder shower. This thunder shower activity qualitatively differs from the thunderstorm activities takes place during pre-monsoon season. এখানে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা হচ্ছে, এটা আমাদের সায়েন্সের ভাষাতে বলি এয়ার মাস টাইপ। সায়েন্সের ভাষায় আমরা বলি এটা এয়ার মাস টাইপের থান্ডারস্টর্ম, কিন্তু যেটা আপনার ওই সিজনাল সেটা অন্য, কনভেকটিভ টাইপ বলি এটা। ধন্যবাদ।
স্যার, এটা কালবৈশাখী হয়।
স্যার এই
ন,
স্যার, এই দুর্যোগ কেটে যাওয়ার পর কি তাপমাত্রা আবার কমবে?
এখন তো একটু কমে গেছে তো, আজকেই তো কমে গেছে।
এটা কি কন্টিনিউ করবে?
কন্টিনিউ না, এটা তো আবার কালকে আবার আবার যখন সূর্য টুর্য উঠবে, করবে, শুকিয়ে তখন আবার গরম হয়ে যাবে। আজকের দিনটা তো অবশ্যই একটু ঠান্ডা থাকবে, মানে টেম্পারেচার কম থাকবে আজকের দিনটা।